বিয়ের আগেই ছিন্ন স্বপ্ন, অন্যায়ের বিরুদ্ধে এক যুবকের লড়াই। বারুইপুরের চিত্তশালী গ্রামের যুবক আকাশের সঙ্গে ক্যানিংয়ের এক যুবতীর বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু বিয়ের আগেই আকাশ জানতে পারেন মেয়েটির নাকি অন্য এক ছেলের সঙ্গে অবৈধ সম্পর্ক আছে। তিনি তাৎক্ষণিকভাবে বিয়ে বাতিল করেন। এরপর মেয়ের পরিবার বসে পড়ে ধর্নায়। আকাশ সাহায্য চান হিউম্যান রাইটস কমিশনের কাছে। কমিশনের সদস্যরা আজ আকাশের বাড়িতে গেলে অভিযোগ, তৃণমূলের একদল কর্মী তাদের অকথ্য ভাষায় গালিগালাজ করে ও হেনস্থা করে। হিউম্যান রাইটস কমিশনের অল ইন্ডিয়া সেক্রেটারি অতীন্দ্র ঘোষ অভিযোগ করেন, মেয়ের পরিবার ও ছেলের কাছে থেকে মোটা অঙ্কের টাকা রফা করেছেন তৃণমূলের এক নেতা রফিক সাপুই। এই ঘটনায় প্রশ্ন উঠেছে, কার অধিকার বেশি, নিজের ভবিষ্যৎ বাঁচানো নাকি সমাজের চাপ মেনে নিয়ে ভুল সম্পর্ক মেনে নেওয়া? বিস্তারিত দেখতে থাকুন বিপি চব্বিশ বাংলার পর্দায়।
মেয়েটার যখন ঘটনা ঘটেছে আপনাদের সামনেই তো আমি ওনাকে জিজ্ঞাসা করেছি যে আপনার সাথে এত কিছু ঘটেছে, আপনারা কেন পুলিশ প্রশাসনের দ্বারস্থ হননি? কেন হয়নি? কারণটা কেন? লোকাল নেতাকে, লোকাল মস্তানরা কে? আমি কোনো মস্তান চিনি না, কোনো নেতাকে চিনি না, আমি চিনি আইন, আমি আইন আমরা কাজ করি। তা ছেলেটা তো থানাতে কমপ্লেন করেছে, ছেলেটা এসপি অফিসে কমপ্লেন করেছে, ঠিক আছে? শুধু এখানে এই কমপ্লেনগুলোতে, এই কপিগুলোতে রয়েছে, ঠিক আছে? ডিএমকে কমপ্লেন করেছে, ঠিক আছে, এসডিপিওকে কমপ্লেন করেছে। ইনফ্যাক্ট আমরাও নিজেদের, আমার নিজস্ব প্যাডে আমরা নিজেরা মেল করেছি, নিজেরা কথা বলেছি। আজকে প্রশাসনকে যখন বলেছি, প্রশাসন আমাদের সাথে এসছে, আপনাদেরও সাথে গেছে, দেখেছেন। তাহলে প্রশাসন কেন কোঅপারেট করলো? কেন প্রশাসনের কাছে খবর আছে এই ব্যাপারটা, আমরা খবরটা দিয়েছি। উচিত ছিল তো যদি মেয়েটার উপরে অবিচার হয়ে থাকে তাহলে তো আমরা সবাই মেয়েটার পক্ষ হব, সেটাই স্বাভাবিক। কারণ নারীর ওপরেও জোর জুলুম করা চলবে না, আমরা সেটাই জানি, সেটাই শিখেছি যে মা বোনেদের ওপরে যেন কোনো সময় কোনো অত্যাচার না হয়, তার জন্য যেন আমরা তারা ভাই বাবা বোন হয়ে যেন তাদের পাশে রুখে দাঁড়াতে পারি। কিন্তু জিনিসটা তো দেখছি অন্যরকম। ওখানে যেটা বলা হয়েছে বা আমাদের কাছে ভিডিও ফুটেজ যা আছে বা ওনার ভয়েস রেকর্ড যা আছে, সেটা যদি আপনারা শোনেন আপনাদের পায়ের তল থেকে মাটি সরে যাবে। এবারে কি ওখানকার এলাকার বাসীরা তালা মেরে রেখে দিয়েছে, মানে এলাকাবাসী না, ওই দু চারজন কি যেন নেতা, ওখানকার যে ছিচকে করা যেসব নেতা ফেতারা আছে তারা তালা মেরে রেখে দিয়েছে।
নেতারা
তালা মারার অধিকার কি কারুর আছে আপনারা বলুন? ওরাই মেরেছে, ওরাই মেরেছে। ওই ভদ্রমহিলা অসহায় অবস্থায় রয়েছে, ওনার মা, ঠিক আছে?
পুরো ফ্যামিলি বিপদে আছে।
ওরা ওখানে যতগুলো বাড়ি আছে, ব্যাপারটা বলি যে ওখানে যতগুলো বাড়ি আছে আপনারা দেখেছেন, তার মধ্যে ওনাদের বাড়িটা একটু অবস্থা বাড়ি সম্পূর্ণ, পরিষ্কার কথা শুনুন, ওনাদের একটু পয়সা আছে, সেই জন্য ওনাদের চিন্তা যে ওনাকে যদি গ্রিপে করা যায়, প্রচুর পয়সা আত্মসাৎ করা যাবে। এই মেয়েটার সাথে ওদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেই আন্ডারস্ট্যান্ডিংয়ের হচ্ছে কথা। আমরা যে যাব, এক প্রশাসন জানে, আমরা জানি, আর মিডিয়া বন্ধুরা জানে, আর কি কারুর জানার কথা? তাহলে ওখানে অতট করে লোক পিকেট নিয়ে, এটা তো দীর্ঘদিন ধরে ধর্নায় বসেনি, তাহলে ওনাদের ধর্নায় বসা উচিত ছিল যে আমার বিচার চাই, এখানে না হয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দুয়ারে গিয়ে বসা উচিত ছিল, বা আমাদের বারুইপুর এসপি অফিসে বসার দরকার ছিল, বারুইপুর থানায় বসার দরকার ছিল, সেখানে না বসে হঠাৎ করে ওখানে বসে পড়লো। মানে আমাদের এখান থেকে বেশ কিছু লোক হয়তো কোনো টিপ দিয়েছে, ঠিক আছে, যে আমরা এরকম একটা খবর করতে যাচ্ছি বা আপনাদেরকে নিয়ে এর আইনি পরামর্শ যে কি হয়েছে না ঘটনাটা ঘটেছে সেটা জানতে যাচ্ছি, সেই জন্য ওনারা হঠাৎ করে ওগুলো বানিয়ে ঠানিয়ে নিয়ে বসলো। ওনাদের তো জানার কথা নয় দাদা। এবারে ব্যাপারটা যে সেইখানে যে আমাদের বিলকিস দি এবং হুসেন দা দুজনে মিলে যেহেতু এইখানে ওনাদেরকে ঢুকিয়ে দিয়ে এসছেন, এটা হচ্ছে ওনাদের গাত্রদাহ, যে ওনাদের কোথাও মনে হয়েছে যে আমাদের এলাকায় এসে এই দুটো, একজন মহিলা আর একজন মানুষ গিয়ে, সমাজসেবী গিয়ে আমাদের এখানে কাজ করে দিয়ে আসলো, আমাদের মনে হয় এখানে ক্ষমতাটা চলে গেল। এখন ক্ষমতার লোভটা দেখাতে গিয়ে এখন তারা পলিটিক্যাল ব্যাপারটা দেখাচ্ছে। এখানে পলিটিক্সের কোনো ব্যাপার নেই, কোনো গন্ধ নেই। এখানে গন্ধ যেটা আছে দাদা, ওই মেয়েটার সাথে এদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, একটা পয়সার একটা রফা হয়েছে যে তোমাকে আমরা যদি করে দিতে পারি বা পাইয়ে দিতে পারি তাহলে ভাই তোমাকে এত টাকা দিতে হবে, আর তা যদি না হয় তাহলে তিনি যদি নেতাই হয়, কথার কথা, ওই অঞ্চলের যদি কি কি যেন বলছিলেন শিক্ষার কি পরিষদ কি জিনিস, যদি উনি যদি এরকমই কর্মদক্ষ হয় তাহলে সেই শিক্ষার তো বিকাশ হওয়া উচিত ছিল, তার জানা উচিত ছিল সবার পরেই প্রশাসন, তাহলে প্রশাসনের দ্বারস্থ হওয়া উচিত।
কর্মদক্ষ কর্মদক্ষ গ্রাম পঞ্চায়েত।
তো উনি কেন হলেন না? ছেলেটা প্রশাসনের দ্বারস্থ হলে, তার মা হলেন। ইনফ্যাক্ট আমরা যে আসছি আমরা হলাম, প্রশাসন আমাদের সাথে সহযোগিতা করে অত দূর গেলেন, প্রশাসন পুরো ব্যাপারটাকে ট্যাকেল করলেন, ওনারা তো মারমুখী হয়ে উঠেছিলেন, তাতে কি কোনো লাভ হয়েছে? ওনাদের চিন্তা ছিল যে আমরা একটা গণ্ডগোল সৃষ্টি করব, তো সেটা করে তো কোনো তো লাভ হয়নি। কেন সত্যের জয় সবসময় আছে, সে জয়ে আমরা প্রকাশ পেয়েছি।
আইনের উপর কতটা ভরসা রাখছেন?
দেখুন, আইনের উপরে ভরসা নিয়েই তো কাজ করি দাদা। মানব অধিকার মানেই কি? মনুষ্যের অধিকার। আর অধিকারটা কি? অধিকার মানেই তো আইন, আইনের বাইরে তো কোনো অধিকার হতে পারে না, তাই তো? সেই অধিকার নিয়েই তো আমরা কাজ করছি, দীর্ঘ সাতাশ বছর ধরে এইভাবেই কাজ করে এসেছি, মাথা তুলে কাজ করে যাচ্ছি। তাই অত দূর থেকে ছুটে এসেছি সেই ছেলেটারকে বিচার পাইয়ে দেওয়ার জন্য। এখানে আপনাদের সাথে মিডিয়া বন্ধুরা সহযোগিতা করেছেন।
দলীয় রাজনীতি যদি তাদের সঙ্গে থাকে তাহলে আপনি ছেলেটাকে কিভাবে বাড়িতে তুলবেন?
হ্যাঁ, বাড়িতে ফেরানোর তো আজকে এই যে আপনাদের সাথে কথা বলছি মিডিয়া বন্ধুদের, এরপরে আমি থানাতে যাব, আমার সঙ্গে তাদের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, ঠিক আছে, অফিসারদের সাথে বসবো এবং এই যে আমরা আইনি প্রসিডিওরগুলো করেছি সেগুলো কিভাবে করা হয়েছে, কিভাবে না, আগামী দিনে কি পদক্ষেপ তাদের সাথে করে যাবতীয় যা কিছু কোর্টের অধীনে বিচার হবে, কোর্ট যেই রায় দেবে সেই অনুযায়ী কাজ হবে। কেন কারুরই কোনো ক্ষমতা নেই তার বাড়িতে তালা মেরে দেওয়ার, জোর করে তাকে অন্যের সাথে বিয়ে করিয়ে দেওয়ার, বা যেখানে আমাদের ওখানে দেখাচ্ছে মেয়েটা কোনো কোনো সময় ব্লেড নিয়ে ভয় দেখাচ্ছে যে আমি সুসাইড করব বা আমি গলায় দড়ি দেবো, আবার পরক্ষণে দেখাচ্ছে যে তুমি আমার সাথে চলো গিয়ে আমরা দুজনে সিনেমা দেখে আসি, সেরকমও ভিডিও ফুটেজ সব কিছু রয়েছে। মানে এখনই একরকম কথা, পরক্ষণে একরকম কথা, আবার বলছে যে তুমি আমাকে বিয়ে করো, ঠিক আছে, আমার সাথে সংসার করতে হবে না। এটা কি কোনো মেয়ে বলে আপনার মনে হয়?
আপনার কি মনে হয় মেয়েটা কি সাইকো না মেয়েটার মানে মানসিকতা খারাপ?
দেখুন, এটা সাইকো না, এটা মানসিকতাও খারাপ না। ব্যাপারটা আমি আপনাকে বললাম না, ওখানে যতগুলো গ্রামে আমরা বাড়িপত্র দেখলাম, এই ছেলেটা হয়তো একটু আর্থিক স্বাবলম্বী, ঠিক আছে।
স্বাবলম্বী।
এই মেয়েটা যদি ভাবছে যে আমি যদি ওনাকে বিয়ে করতে পারি, আমি বহু টাকা ওখান থেকে আত্মসাৎ করতে পারবো।
আমরা শুনেছি মেয়েটা এর আগেও এরকম কিছু করেছে, এরকম কোনো খবর কি আপনাদের কাছে আছে?
দেখুন, আমাদের কাছে তো খবর আছে, কিন্তু দিদি প্রমাণও আছে, ঠিক আছে, কিন্তু আমরা তো কারোর উপরে আঙুল তুলে দোষারোপ করতে পারি না, সেগুলো সব ন্যায়ালয়ের অধিকার।
প্রমাণ আছে।
এবারে কোর্ট সেটাকে ডিসাইড করবে, সেটা আমি আপনি ডিসাইড করতে পারবো।
দাদা, শিক্ষা থেকে স্বাস্থ্য, রাস্তা থেকে জল, সব জায়গায় তৃণমূলের দুর্নীতির কথা ওঠে। এবারে কি বৈবাহিক জীবনেও তৃণমূলের দুর্নীতি?
দেখুন, একটা কথা আপনাকে বলি যে এই আমরা কোনো কাজে তৃণমূলকে নিয়ে আসি বা মুখ্যমন্ত্রীকে নিয়ে আসি, কোনো সময় বিজেপিকে নিয়ে আসি, প্রধানমন্ত্রীকে নিয়ে আসি, কোশ্চেনটা সেটা বড় কথা নয়।
একদম একদম।
কথাটা হচ্ছে দুর্নীতিটা আসে হচ্ছে মানুষের ভেতর থেকে। তার জন্য কোনো কোনো পার্টি বলেনি আপনাকে দুর্নীতি করতে। দুর্নীতি করে হচ্ছে মানুষ। সে মানুষটা যদি সঠিক না হয়, সঠিক ব্যক্তি যদি না হয়, সবার আগে সচেতন হতে হবে জনগণকে। আমি কাকে ভোট দিচ্ছি, কাকে আমি মসনদে পাঠাচ্ছি, কে আমার জন্য কাজ করবে, সেটা আপনাকে দেখতে হবে। সে যদি নির্দল প্রার্থীর কোনো সঠিক কোনো প্রার্থী হয়, আমরা তাকে ভোট দেবো, আমরা দিয়ে দেবো। কারণ কি, আমরা লোভী ব্যক্তি, আমরা কোথায় কি পাবো, কোথায় কোন ভাণ্ডারের থেকে কোথায় কি আসবে, সেই লোভে পড়ে আমরা ভোট দিই, পরে আমরা পস্তাই। তখন আমরা বলি কি না, এই ব্যক্তি খারাপ, ওই ব্যক্তি খারাপ, এই পার্টি খারাপ। সেটা কেউ খারাপ হয় না দাদা, খারাপ আমরা জনগণ, আমরাই খারাপ হই। কারণ ভোট দিয়ে তো মসনদে আমরা পাঠাচ্ছি, আমরা যদি না পাঠাবো তাহলে তারা মসনদে যাবে কি করে? আজকে তাদের এডুকেশনই দিক থেকে যদি দেখুন যে আজকে স্বাস্থ্য ব্যবস্থার কি পরিকাঠামো, এডুকেশনের কি পরিকাঠামো, সব ব্যবস্থাই তো খারাপ হয়ে যাচ্ছে। কেন খারাপ হয়ে যাচ্ছে? যারা যারা সেই জায়গাতে রয়েছে তারা সঠিকভাবে কাজ করছে না।
তাই বলে একেবারে বাড়ির অন্দরমহলে?
এখন তো অন্দরমহলে তো মানুষ তো নিয়ে যাচ্ছে। আপনারা তো চাইছেন যে দুয়ারে দুয়ারে সব কিছু চলে আসুক, রেশন দুয়ারে চলে আসুক, পাড়ায় পাড়ায় সমস্যা মেটাচ্ছে, তা আপনি তো নিয়ে আসছেন দাদা, আপনারাই তো চাইছেন। জনগণ যদি না চায়, প্রশাসন কেন, কারুর কোনো ক্ষমতা নেই কোথাও। জনগণই সর্বোপরি, জনগণেরই সব বড় কথা। আর জনগণ যখন ভোট প্রয়োগ করবে তখন কিন্তু সেখানেই জনগণের কথা রায় আসবে। আমরা জনগণের সেই রায়টা ভুল দিই বলে তাই আজকে আমাদের এই পরিণতি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে Atindra Ghosh, All India General Secretary, C P D R India Human Rights Organisation.
আমরা খুব।